পুরো মাঠ জুড়ে শত শত বৈদ্যুতিক বাতি জ্বালিয়ে চাষ হচ্ছে ড্রাগন ফল। এভাবেই শীতকালে রাতের বেলা কৃত্রিমভাবে দিনের পরিবেশ সৃষ্টি করে ড্রাগন চাষের উদ্যোগ নিয়েছেন চাঁদপুরের মতলব উত্তর উপজেলার সাদুল্লাপুর এলাকার নাসির উদ্দিন সরকার। শীতকালে দিনের দৈর্ঘ্য কমে যাওয়ায় ড্রাগনের ফুল হয় না। এ কারণে রাতের বেলা কৃত্রিম আলো ব্যবহারের মাধ্যমে ড্রাগন চাষের উদ্যোগ নেওয়া হয়েছে।
সময়ের কে ঠিক রেখে এই ড্রাগন বাগানের যে আমরা ছয় মাস ব্যাপী ফল পেতাম, তা এখন আমরা এই লাইটিংয়ের পদ্ধতির কারণে আমরা বারো মাস ফল পাবো। এই জন্য আমরা এই লাইটিং পদ্ধতিটা স্থাপন করেছি।
আলোকসজ্জাপূর্ণ ব্যতিক্রমী এই ড্রাগন চাষ দেখতে বাগানে ছুটে আসছেন দর্শনার্থীরা।
এদিকে হাজারো মানুষের ঢল লেগে থাকে, অনেক মানুষ আসে, ছবি তোলে, ভিডিও করে, টিকটক করে।
সবাই ভালো লাগে, আমরা প্রতিদিনই আসি, বন্ধুবান্ধব নিয়ে আসি, ছবি তুলি, দেখি ভালো লাগে।
দেখে এত ভালো লাগছে মানে বোঝাতে পারবো না।
চাষের এই অভিনব পদ্ধতি দেশে ড্রাগন ফল সহজলভ্য করেছে বলে জানালেন এই কৃষি কর্মকর্তা।
দেখা যাচ্ছে যে অফ সিজনে ড্রাগন ফলের যে ফুল ধরা নিয়ে যে সমস্যাটা থাকে, সেই সমস্যাটা অনেকাংশে সমাধান হয় এবং অফ সিজনে ড্রাগন ফলটা সহজলভ্য হয়।
বৈদ্যুতিক বাতির মাধ্যমে চাষাবাদ করা হলে ড্রাগন ফলের উৎপাদন বৃদ্ধির পাশাপাশি আমদানি হ্রাস করা সম্ভব হবে, এমনটাই মনে করেন সংশ্লিষ্টরা। BIJOY TV news desk.